বৃষ্টি পড়ছে গাইজ, মানে ভগবান তুমি এটা কি করলে? একটা টিনের চালের তলায় দাঁড়িয়ে আছি এখন। Hello everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা খুবই ইন্টারেস্টেড হতে চলেছে, স্পেশালি আমার কাছে। তো আজ হচ্ছে আমার একটা শ্যুট আছে, আউটডোর শ্যুটটা আমি আজকে করব। আর কিভাবে কি করছি না করছি তার প্রত্যেকটা ছোটো ছোটো ক্লিপস আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার চ্যানেলে যারা তোমরা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি এরপর থেকে আস্তে আস্তে চেষ্টা করব খুব ভালো ভালো ভিডিও দেওয়ার, তো তোমাদের সাপোর্টটা আমার খুব দরকার। তো চলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমার এখনও স্নান টান কিছু হয়নি। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি। তো চলো স্নান টান করে নিই, স্নান টান করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তো এখন স্নান টান সেরে চলে এসেছি, আর কিছুই করিনি, জাস্ট একটু কাজল পরেছি আর হালকা করে একটু লিপস্টিক দিয়েছি, ব্যাস এইটুকু। তো এখন আমার অলরেডি মডেলের আসার সময় হয়ে গেছে, কারণ কাকা হচ্ছে পিক আপ করতে গেছে। তো চলো একবারে এলে তোমাদের সাথে পরিচয় করাচ্ছি, আশা করছি তোমরা অনেকেই কম বেশি চেনো। তো চলো দেখা হচ্ছে একবারে ওর সাথে। টাটা।
এরকমও ভালোবাসা যায়?
অবশ্যই অবশ্যই, আমরা তোমাকে বিশাল ভালোবাসি।
ও মা,
এই যে ইনশিওর
আমি এখানে বরণ ডালা নিয়ে এসে আমাকে বরণ করেছে। আমি এনশিওর খাই প্রতিদিন সকালে, এনশিওরের ব্যবস্থা করেছে, ফুলের ব্যবস্থা করেছে। মানে বলছে আজকে লক্ষ্মী পুজো, তুমি আমার ঘরের লক্ষ্মী। ভাই ভগবান, আমি হে ভগবান, ছি ছি, আমার ভীষণ খারাপ লাগছে এবার।
তোমার বড় ফ্যান। ভালো লাগার কি আছে, কিন্তু একদিন একদিন মানে জবে থেকে।
ও ফাইনালি হচ্ছে এসে গেছে ডোরি। তো এখন অলরেডি ও ঘরে বসে আছে। এবার আমি মেকআপ লুকটা শুরু করব।
কিন্তু আমরা প্রচণ্ড এক্সাইটেড আজকে, মানে দারুণ একটা শ্যুট হতে চলেছে। আমরা একজন ফ্যান ডরি এসছে, মানে প্রচণ্ডভাবে এক্সাইটেড।
সব থেকে বড় দেখি ইনস্টাগ্রামে রিলস দেখি, বাট আমার কাকিমা হচ্ছে ওর জন্য পুরো পাগল, মানে প্রচণ্ড। তোমরা ভ্লগে দেখবে, আশা করি বুঝতে পারবে। তো তো চলো আস্তে আস্তে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। এখন টাটা। চলো এখন অলরেডি সাজাতে বসে গেছি, একবারে তোমাদের সাথে ফাইনাল লুকে শেয়ার করছি।
বলছি ম্যাগি খাবে না?
তো এখন হচ্ছে খাবার নিয়ে এসেছে ওনার জন্য। দেখি কি কি নিয়ে এসেছো দেখাও, এদিকে আসো।
এটা গরম। হ্যাঁ
এই যে আমাদের এখন হাতের এই কলকাটা হয়েছে, এখানে করেনি কারণ হচ্ছে দিদির অ্যালার্জি আছে হাতে, তো সেই জন্যই এইখানটাতে করা হয়েছে।
হ্যাঁ,
তো কলকাটা মোটামুটি কমপ্লিট, বাকি লুকটার সাথে তোমাদের শেয়ার করছি।
This is final look. কাপড়টা কিসে এটা দাগ আছে, কাপড়টা একটু ঢেকে দিলে। এটা হচ্ছে ফাইনাল লুক, জানিও অবশ্যই কেমন হয়েছে। চলো, হেভি। এবার এবার ওয়েদারটা ভালো লাগছে না? এই যে এবার আমরা এখন শ্যুট করতে এসেছি। এই যে ফটোগ্রাফার দাদা। এই লোকেশনটা এখন আপাতত প্ল্যানিং হয়েছে শ্যুট করার। এই যে আমাদের আজকের মডেল। তো এখন হবে শ্যুট। এবার হচ্ছে শ্যুট করতে এসেছি। এই ওয়েদারটা এখন আপাতত ঠিক করা হয়েছে। এই ওয়েদারটা এখন আপাতত দেখা যাক কীরকম আউটপুট আসে, তোমাদের সাথে তো শেয়ার করবোই। চলো তোমাদের সাথে শ্যুটের কিছু কিছু Bts ভিডিও আমি শেয়ার করব, দেখতে থাকো।
হ্যাঁ।
Ready, three, two, one, start.
আমার দিদি ছাতা খোল, তোদের করতে ইচ্ছা করবে।
বৃষ্টি পড়ছে এখানে দেখো, ছাতা নিয়ে শ্যুট হচ্ছে,
এই শোনাই, তুই এখন চলে যা, মন্দিরে চলে যা। না, ও মায়ের ভিডিও করতে হবে। ছাতাটা খুলে দে।
বৃষ্টি নেমে গেছে। দেখো সবাই এখানে দাঁড়িয়ে, বৃষ্টি নেমে গেছে গাইস, শ্যুট করতে করতে বৃষ্টি নেমে গেছে। একটা টিনের চালের তলায় দাঁড়িয়ে আছে এখন।
চলো চলে যাই।
এতক্ষণ ওয়েদার ভালো ছিল, এখন শ্যুট করতে করতে বৃষ্টি নেমে গেছে। কি হবে দেখা যাক। ছাতা নিয়ে ঘুরছি, লোকেশন দেখছি, বৃষ্টি পড়ছে গাইস। মানে ভগবান তুমি এটা কি করলে, একটু বৃষ্টিটা কমাও, সর্বনাশ হয়ে গেছে বিশ্বাস করো। মানে কি করে এখন আমি ম্যানেজ করবো বুঝতে পারছি না। যাই হোক ঠাকুরকে ডাকছি। এবার তুমি ভিজে যাচ্ছ তো? উড়িয়ে বাপরে,
বাবাকে একবার ফোন করবি।
জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশুট হচ্ছে এখানে। আবার এসো শুধু, ঠিক আছে টাটা, আবার এসো। হাই, আমি আবার চলে এসেছি, কারণ হচ্ছে শ্যুটটা অলরেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, আর এখন অলরেডি সন্ধে হয়ে গেছে। আর তারপর আমি বাকিটা তোমাদের দেখাতে পারিনি কারণ ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আমার আর দেখানো হয়নি শেষটা। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।